নয় বছর আগে কোহলি ছিলেন অধিনায়ক, ট্রফি হাতছাড়া করেছিলেন, আর আজ দু হাজার পঁচিশের আইপিএলে তিনি শুধুই ব্যাটার। কিন্তু সামনে আবারও সেই সুযোগ, এবং কাকতালীয়ভাবে এবার আঠারোতম আইপিএল, কোহলির জার্সি নম্বরও আঠেরো। মানে এ তো যেন কপালের খেলা না, কল্পবিজ্ঞানের চিত্রনাট্য। পাঞ্জাব ব্যাট করতে নেমে যেন মনে করলো আজ টি টেন ম্যাচ খেলতে এসেছে, একশো এক রানে গুটিয়ে গেল, সেটা আবারও চোদ্দ ওভারেই। মানে পাঞ্জাবের ইনিংস শেষ হয়েছে এমন সময় যখন অনেকে ঠিকমতো চিপস খেতেও শুরু করেননি। আর এরপর শুরু হলো বেঙ্গালুরুর ধামাকা। মাত্র দশ ওভারে শেষ করে দিল রান তারা, যেন বলল বস আমাদের প্ল্যান ছিল রাতে বিরিয়ানি খাওয়ার, এই ম্যাচটা একটু আগেই সেরে নি। আপনারা বুঝলেন কি, কোহলির জার্সি নম্বর আঠেরো, এবারের আইপিএলও আঠেরোতম, আর মাত্র একটা ম্যাচ দূরে দাঁড়িয়ে আছে ট্রফি। ভক্তরা বলছে এবার না হলে আর কবে। কমেন্ট সেকশানে তো লিখেই ফেলেছে ভগবানও এবার চাইছেন কোহলি জিতুক। এই আইপিএলের আগে একটা বিজ্ঞাপনে দেখা গিয়েছিল কোহলি আর আঠেরো নম্বর হচ্ছে এই সিজনের চাবিকাঠি। এখন দেখার বিষয় ফাইনালে গিয়ে চাবি ঘুরবে নাকি আবারও তালা লেগে যাবে। পাঞ্জাব দু হাজার চোদ্দো সালের পর এই প্রথম প্লে অফে উঠল, আর সেখানেই আবার বেঙ্গালুরুর হাতে মার খেলো। মানে ওরা ভেবেছিল দু হাজার চোদ্দো সালে হারলেও দু হাজার পঁচিশে কিছু একটা করে দেখাবে, কিন্তু ব্যাঙ্গালোর বলল না ভাই, আবারও এগারো বছর অপেক্ষা করো। এখন প্রশ্ন একটাই, কোহলি কি এবার আইপিএল ট্রফিটা তুলতে পারবেন নাকি আবারও শেষ মুহূর্তে ভক্তদের কাঁদিয়ে দেবেন? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কোহলির আঠেরো নম্বর ম্যাজিক এবার কাজ করবে নাকি পাঞ্জাব আবারও ফিরে এসে সব ওলট পালট করে দেবে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা মস্ত বড় লাইক দিন।